এই নতজানু পররাষ্ট্রনীতির কারণেই আমরা দেখতে পাই সীমান্তে এই বিএসএফ এর সন্ত্রাসী গুন্ডারা আমার বাংলাদেশের মানুষের উপর তারা বিভিন্ন সময় গুলি চালায়। গত রাতে কি হয়েছে? গত রাতে সন্ত্রাসী নৃশংস হাইনার মতো তারা আমার দুই বাংলাদেশি ভাইকে পিটিয়ে হত্যা করে পদ্মায় ভাসিয়ে দিয়েছে। আমরা এখনো পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রকার কোনো বিবৃতি দেখি নাই। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদকে বলে দিতে চাই, আপনি কাদের ভয়ে এই এত বড় একটা ঘটনাকে ধামা চাপা দেওয়ার অপচেষ্টা করছেন? আমরা বিভিন্ন সময় শুনতে পাই ভারতের ইশারায় বাংলাদেশের নাকি রাজনৈতিক অনেক কিছুর পট পরিবর্তন হয়, যার কারণে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার জন্য দিল্লির ক্লিয়ারেন্সের অপেক্ষায় থাকে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অভ্যুত্থান পরবর্তী প্রজন্ম দিল্লির ক্লিয়ারেন্সের রাজনীতি বাংলাদেশে হতে দিবে না। আমরা আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সবসময় রক্ত দিতে প্রস্তুত রয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যদি আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় তাহলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে সমঝোতার ভিত্তিতে, দুই দেশের পারস্পরিক সৌহার্দ্য এবং সম্মান রক্ষার ভিত্তিতে। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই আওয়ামী লীগ সরকার এই পতিত ফ্যাসিবাদ আমাদেরকে বুঝাতো আমরা নাকি দিল্লির উপর অনেক জায়গায় ডিপেন্ডেন্ট, দিল্লি থেকে পেঁয়াজ না আসলে, রসুন না আসলে, চাল না আসলে নাকি আমরা খেতে পারবো না। এইবার শুধু দিল্লি থেকে পেঁয়াজ আমদানি করার অনুমতি দেওয়া হয় নাই, আমরা দেখতে পাই বর্ডারের ওপারে তাদের কি করুণ দশা, তারা কি পরিমাণ কান্না করছে। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমার দেশ সব দিক থেকেই স্বনির্ভর এবং এই স্বনির্ভরতাকে বৃদ্ধি করতে আমরা এই অভ্যুত্থানের প্রজন্ম সর্বদা প্রস্তুত রয়েছি। আমরা।